এটা মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা নতুন, এটাও একটা নতুন একটা ডিজাইন।
নতুন একটা থ্রি ডি একটা নতুন একটা ডিজাইন থ্রি ডির মধ্যে।
হ্যাঁ, থ্রি ডি করা। হরিয়ানা সেগুনটা বামাটিকের মতো আর কি কালারটা আসে, এটা একটু দাম বেশি আর কি, চিটাগাংয়ের সেগুন থেকে দাম বেশি, এটা সারের অংশটা বেশি থাকে আর কালারটাও অনেক সুন্দর হয়।
এটা একটা ফুল,
দেখেন তার মেইন দরজাও ঘাসফুল ডিজাইন, দুই পাটের দুইটা দরজা, হ্যাঁ দুই ডাবল দরজা, আর বেডরুমের বারান্দা সব ঘাসফুল ডিজাইন।
হ্যাঁ ঘাসফুল ডিজাইন।
এটা টু ডি নকশা, এটাকে চানবিট ফুল বলি আমরা, হ্যাঁ ফুল ডিজাইন বলি।
হ্যাঁ,
এটা হলো উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এটা হলো রাউন্ড পাল্লা মেহগুনি কাঠের, সিদ্ধ করা কেমিক্যাল সিজনিং করা রাউন্ড পাল্লা মেহগুনি কাঠের। এটা সব একজনের, এগুলো সব আকাশমণি কাঠের পাল্লা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সাইফুল ডোরে এবং কথা বলছি সাইফুল ডোরের যে ওনার সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। যে এই শুরুতে যে একটা দরজা দেখলাম আসার পরে, এটি কি বার্মাটিক নাকি আমাদের চিটাগাং সেগুনের মধ্যেই নাকি?
জি না, এটা হরিয়ানার সেগুন, হরিয়ানার সেগুন।
এটা হরিয়ানা সেগুনের মধ্যে।
জি, হরিয়ানার সেগুনটা বামাটিকের মতো আর কি কালারটা আসে, এটা একটু দাম বেশি আর কি, চিটাগাংয়ের সেগুন থেকে দাম বেশি, এটা সারের অংশটা বেশি থাকে আর কালারটাও অনেক সুন্দর হয়।
এটা একটা ফুল ফুল বডি একটা নকশা, চমৎকার একটা দরজা। এবং এটা থিকনেস কিরকম আছে এগুলা?
এটা পৌনে দুই ইঞ্চি মোটা।
পৌনে দুই ইঞ্চি মোটা।
হ্যাঁ
এগুলো হচ্ছে হরিয়ানা সেগুন বলে। হরিয়ানা সেগুন একদম মানে ফাইবার একদম ভরপুর থাকে, তাই না? এই
দেখেন বাস্তবে তো দেখা দিলে হবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে প্রচুর ফাইবার থাকে, তারপরেও এটা অনেক পুরোটা জুড়ে কাজ, মানে কাজ
জি, এটা থ্রি ডি ডিজাইন, অনেক ফুল বডি নকশা বলা হয়, থ্রি ডি ডিজাইন।
ফুল বডি নকশা। আর এটা দরজার সাইজ কিরকম আছে?
এটা উনচল্লিশ ইঞ্চি দরজা সাইজ, বিয়াল্লিশ ইঞ্চি চৌকাটের পাল্লা, উনচল্লিশ ইঞ্চি পাল্লা আছে।
এটা উনচল্লিশ পাল্লা আছে। এটার দাম কত পড়লো এটার?
এটা হলো আপনার আঠাইশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন করে আঠাইশ হাজার টাকা, বার্নিশ ছাড়া, এটা র অবস্থা আছে।
থ্রি ডি ডিজাইন আঠাইশ, বানিশ র অবস্থায় বানিশ ছাড়া আঠাইশ হাজার টাকা এইটার দাম।
হ্যাঁ, আর যদি আপনার কেউ দেড় ইঞ্চির ভিতরে যদি নিতে চায় তাহলে আসবে চব্বিশ হাজার টাকা।
এটা কি দুই ইঞ্চির মধ্যে আছে? এটা পৌনে দুই ইঞ্চি আছে, পৌনে দুই ইঞ্চি, যার কারণে হচ্ছে আঠাইশ হাজার টাকা পড়লো।
এটা পৌনে দুই ইঞ্চি। জি জি জি
মানে একটু দেড় ইঞ্চি নিলে আর একটু দাম কমে যাবে, তাই না?
জি জি,
তারপরে এইখানে আরও একটি সেগুন, চমৎকার, এটা হল হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, টু ডি নকশা।
এটা একটা নতুন ডিজাইন একবারে। জি
তো এটাও তো উনচল্লিশ, তাই না? এটা উনচল্লিশ,
হ্যাঁ, এটা চল্লিশ ইঞ্চি চোকাটের পাল্লা, সাতত্রিশ ইঞ্চি আর কি। হ্যাঁ, ওই সাতত্রিশ সাতত্রিশ উনচল্লিশ একই দাম হয়।
সাতত্রিশ
ওই ওইটা ওইটা ওই যে আমাদের মোহাম্মদপুরের অর্ডার, আর এইটা হলো আমাদের আবার একটা পুরান কাস্টমার, আপনার হলো একটা ইঞ্জিনিয়ার, আপনার আগে সাউথ ব্রিজ কোম্পানিতে ছিল, তারপর আকাশ ডেভেলপারে ছিল, তারপরে হলো আপনার র্যাঙ্কস কোম্পানিতে ছিল, র্যাঙ্কস ডেভেলপারে ছিল।
একই দাম হয়। হ্যাঁ হুম
তো ওই ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার কিবরিয়া সাহেব, তার আবার এক কলিগরে আর কি নিয়ে দিছে, লাগবে অনেকগুলা।
হুম
তো এটাও একটা তার মেন দরজা, three D design, three D design করা।
তো এইটার দাম কত বললো? হুম থ্রি ডি লুকে, হ্যাঁ
হ্যাঁ, তো এটা এটা বানিশ হবে, লেকার বানিশ হবে, কিন্তু তার আগে আমি দেখাচ্ছি। হ্যাঁ, যে ভাইকে ছবি তুলে পাঠাচ্ছি, অনেক পছন্দ করছে, সুন্দর হয়েছে।
হুম এটা লেকার পলিশ হবে, লেকার পলিশ হলে অন্য একটা লুক আসবে।
জি, তো
এটা দাম কত বললো? এটা
এটা দাম হলো থ্রি ডি ডিজাইন করে একুশ হাজার টাকা।
এটার দাম পড়লো একুশ শাড়ি, এটার দাম থ্রি ডি হলে একুশ হাজার টাকা,
শাড়ি কাঠের, শাড়ি কাঠের হলে আপনার শাড়ি কাঠের হলে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এটা লেকার বানিশ আছে আপনার সাত হাজার টাকা, এটা লেকার বানিশ হবে।
লেকার বাণিজ্যে সাত হাজার টাকা যোগ হবে।
হ্যাঁ, এটা সাত হাজার টাকা প্লাস আপনার এই যে আঠাইশ হাজার টাকা দাম পড়বে। আর ওইটা বাণিজ্য ছাড়াই যাবে, আর প্রথমটা বাণিজ্য,
আঠাইশ হাজার। ওটা বারিশ ছাড়া আঠাইশ, এটা হচ্ছে লেকার করলে আঠাইশ।
হ্যাঁ লেকার ছাড়া আছে মনে হবে আর কি এটা, কিন্তু আমি তার আগে দেখাচ্ছি আর কি।
হ্যাঁ লেকার, হ্যাঁ। এই যে এখানে একটা সে ইয়া মেহগনি, নতুন একটা থ্রি ডি একটা নতুন একটা ডিজাইন থ্রি ডির মধ্যে, চমৎকার।
এটা মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা নতুন, এটাও একটা নতুন একটা ডিজাইন, হ্যাঁ থ্রি ডি করা। জি
তো এটা দাম কত বললো? এটা
এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
থ্রি ডি ডিজাইন করে সিম্পলের ভিতর, থ্রি ডি তো থ্রি ডি, আপনার ডিজাইন সিম্পল কিন্তু থ্রি ডির কাজই করতে হয়।
হুম,
এটা হলো আপনার চল্লিশ ইঞ্চি একটা পাল্লা, এটা হলো আপনার উচ্চতা হলো উনাশি ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো আপনার নয় হাজার টাকা, এটা বাণিজ্য ছাড়া দাম, হ্যাঁ নয় হাজার টাকা।
নয় বানিশ ছাড়া। তো এগুলো কি এমনি বয়েল ট্রিটমেন্ট করা তো নাকি?
হ্যাঁ আমাদের মেহগুনি তো সব ফার্স্ট টু লাস্ট এই পর্যন্ত আপনার বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া আমরা দরজা বিক্রি করি না।
বয়েল ট্রিটমেন্ট করা সব।
হ্যাঁ সবগুলো দরজা আপনার বয়েল করা, কেমিক্যাল করা এবং কি সিজনিং করা, তারপরে আপনার যে কাজ করা হয়।
এই যে একটা দরজা, এটাও একটা মেহগনি, চমৎকার একটা নকশা, খুবই সুন্দর।
জি হুম
এটা তো টু ডি নকশা তাই না? ইয়ে
জি এটা এটা টু ডি নকশা, এটাকে চানবিট ফুল বলি আমরা, হ্যাঁ ফুল ডিজাইন বলি।
হ্যাঁ,
এটা হলো উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এটা যাবে আজকেই যাবে।
হুম, হ্যাঁ,
আর এটা আবার নতুন কাস্টমারের, হ্যাঁ নতুন কাস্টমারের। আর ওই যে আপনার হো ওই যে পাশের ডিজাইনটার সাথে একটা পাল্লা ছিল, গ্লাস পাল্লা, আপনার সেগুন কাঠ দিয়ে ফ্রেম, ওইটা আবার কারখানায় গ্লাস গ্লাস লাগিয়ে রাখছে, তো ওইটা আমার পুরান কাস্টমারের।
হুম হুম হুম,
তো যাই হোক ওটা দেখাতে পারলাম না, সরি।
হ্যাঁ।
আর আমরা তো এমনিতে ব্যস্ত থাকি।
এই এই এইটার দাম কত পড়লো?
এই লোকের আছে তিনটা দরজা, বুঝছেন, এটা লোকের লোকের সাত হাজার টাকা করে, হ্যাঁ পার পিস সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা।
তিনটা আছে না? এটা সাত হাজার, এগুলো সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা।
এগুলি বাণিজ্য ছাড়াই যাবে। এই বাইরে আছে তিন পিস, এটা চিটাগং যাবে, হ্যাঁ চিটাগং যাবে।
বাহ, অনেক চিপ প্রাইস। হ্যাঁ, এই যে এখানে একটা দরজা,
এটাও একটা দেখেন নতুন ডিজাইন, সিম্পলের উপর, হ্যাঁ সিম্পলের ভিতর নতুন ডিজাইন দেখেন, শুধু বিট ডিজাইন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে। এগুলো যখন ঘষা মাজা হবে তখন এটা খুব ভাল লাগে,
এটা এটা ভালো লাগবে, এটা আনকমন লাগবে, একবার আনকমন একটা সিম্পল একটা ডিজাইন।
হ্যাঁ, আনকমন লাগবে একটা। এই যে এই যে এখানে কিন্তু এই যে মানে বিট আছে, এই বিটগুলো যখন বানিশের পরে ভেসে উঠবে, হ্যাঁ,
হ্যাঁ এটা বানিশ হবে, বানিশ আগে দেখাচ্ছি। হুম হ্যাঁ হ্যাঁ এই যে এদিকে যে বিটগুলা, এগুলা তখন ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
তো বললো যে বাসা থেকে পছন্দ করছে ওইটা, তো যেটা হয় ওইটাই, ওইটার সাথে একটা রাউন্ড পাল্লা আছে মেহগনি কাঠের, তো ওইটা আমি দেখাবো।
হুম হুম,
আর এই ডিজাইনের পাল্লা আছে আর এক ভাই, তো এর চাচা এলোক আমার থেকে আগে দুইবার দরজা নিছে অনেকগুলা, তো অনেকগুলো দুইবার দরজা নিছে অনেকগুলা, এক এক সময় মানে তেরো চোদ্দো পিস করে নিছে।
হ্যাঁ,
তারপরে এখন তার ভাতিজা, তার আবার ওই যে বারো পিস দরজা আছে, হ্যাঁ তার ভাতিজার জন্য বারো পিস দরজা আছে, সবগুলা ঘাসফুল ডিজাইন।
হুম, বাহ, ঘাস,
দেখেন তার মেইন দরজাও ঘাসফুল ডিজাইন, দুই পাটের দুইটা দরজা, হ্যাঁ দুই ডাবল দরজা, আর বেডরুমের বারান্দা সব ঘাসফুল ডিজাইন।
হ্যাঁ, ঘাস ফুল ডিজাইন।
হ্যাঁ তার বারোটার দরজা আছে।
তো এই এটাও কত দাম পড়লো? এটা
এটা হলো আপনার হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
জি সাত হাজার টাকা। এটা উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, এটা হলো সাত হাজার টাকা। আর আমাদের পাল্লা সব দেড় ইঞ্চি মোটা এগুলো, হ্যাঁ হ্যাঁ দেড় ইঞ্চি মোটা ফিনিশিং করে।
দেড় ইঞ্চি মোটা। হ্যাঁ, তো এবার একটু আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমার দোকানের নাম Messrs Saiful door and furniture. আমার দোকান হলো ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture. রোডের ওই পারে একটা, এই পারে একটা, পাশাপাশি আমাদের এই জায়গায় নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম। এই জায়গা থেকেই সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি। কত কুরিয়ান সার্ভিসে যায়, কত বেশি হলে সরাসরি পিক আপে যায়।
পিক আপে দিয়ে দেন বা
হ্যাঁ আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বুঝে বলে তখন কুরিয়ান সার্ভিস অফিসে দিলে হয়, কিংবা পিক আপে গেলে পিক আপওয়ালার কাছে দিলে হয়, মাল বুঝাবে।
পিক আপে দিলে হয়। এই যে এই পাশে এই এটা তো সেগুন তাই না?
জি
নাকি এটা?
না, এটা হলো আকাশমণি কাঠের, এটাও আমার পুরান কাস্টমার, তা সে ইসমাইল ভাই প্রায়।
ও আকাশমণি, হ্যাঁ সেগুনের মতো কালার, কিন্তু আকাশমণি হচ্ছে সেগুনের ফাইবারটা থাকে না, কালারটা সেগুনের মতো হয়।
হ্যাঁ জি
এটা তো টু ডি নকশা, তাই না?
জি, এগুলো টু ডি নকশা, এগুলো টু ডি নকশা।
টু ডি নকশা। তো আকাশমণিগুলো কত করে প্রাইস পড়লো এগুলা?
এটা হলো আপনার এই ডিজাইন করে আপনার হলো বারো হাজার টাকা, আর বানিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা।
এ
ইসমাইল ভাই যাবে হলো আপনার হাজিগঞ্জ, চাঁদপুর হাজিগঞ্জ যাবে।
হাজিগঞ্জ, হ্যাঁ
সে আমার থেকে আজ থেকে আড়াই বছর আগের মতো হবে, দুই বছর আড়াই বছর মতো হবে দরজা নিয়েছিল।
হুম
এখন তার বাইরের জন্য, হ্যাঁ বাইরের জন্য দরজা, তাই এইটার সাথে সেগুন কাঠের রাউন্ড পাল্লা আছে, তাই এগুলো সব, এগুলো সব, এই যে এগুলো সব, হ্যাঁ সব একজনের, হ্যাঁ সব একজনের, এগুলো সব আকাশমণি কাঠের পাল্লা সব একজনের, ঠিক আছে।
হুম হুম সব একজনে যাবে। আকাশমণি দিয়ে করা, বা চমৎকার আকাশমণি, এই সেগুনের কালারটা পাওয়া যায়।
জি জি, কালারটা পাওয়া যায় সেগুনের।
তো টেকসইটা কিরকম হয় আকাশমণি?
হ্যাঁ টেকসই ভালো, ফার্স্ট ক্লাস। এগুলো শাড়ি কাঠের তো, এই যে দেখেন না, এই যে আপনার এই যে এদিকেও আছে, হ্যাঁ এটা নিচেও আছে, সবগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার সাড়ে তিন উনচল্লিশ ইঞ্চি হলে বারো হাজার, তারপর বানিশের জন্য ফুলবডি নকশা হলে তিন হাজার, আর হইল আপনার যদি মাঝে নকশা হয় তাহলে পঁচিশশো টাকা বানিশ হয়ে যায়।
হ্যাঁ
এটা আবার বারান্দার, হ্যাঁ সাতাশ ইঞ্চি পাল্লা, এটার দাম হলো দশ হাজার, আর বানিশের জন্য পঁচিশশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ এগুলো সবই আকাশমণি কাঠের পাল্লা।
পঁচিশশো টাকা। বাহ, আকাশমণি, বাহ, আমরা অনেকগুলো আকাশমণি
হ্যাঁ জি। আর আকাশমণি কাঠের যারা ওই যে আপনার দরজা অর্ডার দিবেন, তাদের আমাদেরকে মিনিমাম এক মাস আগে অর্ডার দিতে হবে।
এক মাস আগে,
এক দুই পিস যাদের লাগবে তাদের না, আপনার ওই লোকা যাদের ওই লোকা মানে দশ পিস পনেরো পিস, হ্যাঁ সাত আট পিস লাগবে, মিনিমাম এক মাস আগে অর্ডার। কারণ এই যে দেশি আকাশমণি অরিজিনাল, হ্যাঁ তো এটা র্যান্ডম না, এটা আবার নতুন করে কাট কাটতে হবে, সিজনিং করতে হবে, বানাইতে হবে, ডিজাইন করতে হবে, তারপর দিতে হবে।
হ্যাঁ তার এক মাস সময় দিতে হবে।
সেক্ষেত্রে এক মাস সময় দিতে হবে। হ্যাঁ বেশি হলে এই ভাই তো আমার পুরান কাস্টমার ঈদের আগে টাকা পাঠায় রাখছে যে ঈদের পরে দিবেন, হুম পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিছে যে ঈদের পরে দিবেন, তারপর বাকিটা হলো মাল যাবে।
হুম, বাহ চমৎকার। তার মানে এই যে উনচল্লিশ একাশি যেগুলো, সেগুলো হচ্ছে বারো হাজার টাকা নিতে,
হুম বারো হাজার টাকা বাণিজ্য ছাড়া, আর বাণিজ্যের জন্য ওগুলো হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশের জন্য আপনার হ্যান্ড বানিশের জন্য তিন হাজার টাকা প্লাস হয়েছে, মানে মোট আপনার পনেরো হাজার টাকা পড়ছে আপনার সাড়ে তিন ফুটেরটা।
মানে টু ডি নকশায়, তাই না? হ্যাঁ সাড়ে
আবার তিন ফুটেরটা আবার পাঁচশো টাকা এক হাজার টাকা কম পড়ছে, আড়াই ফুটেরটা আবার এক হাজার টাকা কম পড়ছে, পনেরোশো টাকা কম পড়ছে, তার কারণ ওইটা মাঝে নকশা ছিল।
বাহ, এই হচ্ছে, বাহ চমৎকার।
হ্যাঁ এইভাবে আর কি।
এই যে এইটা তো সেগুন, তাই না?
হ্যাঁ এটা এটা ওই যে সেই বাই তার নিজের জন্য ইসমাইল সাহেবের নিয়েছিল লোক আপনার বার্মাটিকের জন্য ক্ষেত্রের জন্য, আর যে এই বাই নিচে লোক এখন তার বাইরে দিয়েছিল সেগুন কাঠের, কারণ বার্মাটিকের তো এখন অনেক দাম, হ্যাঁ অনেক হিউজ দাম।
সেগুন, হ্যাঁ
একটা পাল্লা করতে গেলে আপনার সোজা পাল্লা একটা উনত্রিশ ইঞ্চি একটা পাল্লা করতে গেলে ভাই টাকা লাগে আশি হাজার টাকা বর্তমানে, আর রাউন্ড করতে গেলে তো আপনার বিশ হাজার টাকা চলে, এক লাখ টাকা চলে আসবে।
বাহ বাহ
তো সেই জায়গায় লোক এই রাউন্ড পাল্লাটার দাম হয়েছিল আপনার তেইশ হাজার টাকা, আর বানিশের জন্য পঁচিশশো টাকা প্লাস হয়েছে।
বাহ বাহ, তেইশ হাজার টাকায়
হ্যাঁ এটা হচ্ছে এটা লোক এটা লোক সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের, জি
চিটাগাং সেগুন কাঠ, চমৎকার। এই যে শাড়ি কাঠ বোঝা যাচ্ছে এবং সুন্দর নকশা, এবং এই সাইফুল ডোরের নিজস্ব সিএনসি মেশিনে নকশাগুলো হয়।
জি নকশা করা হয়।
এবং এই পাশে আরেকটা হচ্ছে মেহগনির রাউন্ড পাল্লা, এবং
জি এটাও যাবে চাঁদপুর। এটা আবার আমার বন্ধু ইটালি থাকে, তার নিজের বাড়ি করতেছে দশ সাল থেকে, মানে বন্ধুত্ব সম্পর্ক।
সিম্পল একটা নকশা। হ্যাঁ বাহ, এই যে এই যে শুন, এই সিম্পল এইটা কত পড়লো?
তো চাঁদপুরের পুরান বাজারের ইমরান সাহেবের। তাই এটার সাথে একটা সোজা পাল্লাও আছে।
এটা
এটা লোকের রাউন্ড পাল্লা মেহগুনি কাঠের, সিদ্ধ করা কেমিক্যাল সিজনিং করা রাউন্ড পাল্লা মেহগুনি কাঠের, এটা লোকের নয় হাজার টাকা দাম পড়ছে,
এটা নয়, রাউন্ড পাল্লার জন্য নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা বানিশ হবে, বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা প্লাস হবে।
বাহ, বানিশ করলে এটা কিন্তু দরজাটা ফুটে থাকবে।
এটাও এটাও বানিশ হবে, এটা হ্যান্ড বানিশ হবে। এটা এটা নতুন একটা ডিজাইন ভাই, আমার কাছে খুব ভালো লাগে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা, এই যে দেখেন পুরোটা ডিজাইনটা দেখায়।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন। এর আগেও একজনের দিছি, দেখার পরে দেওয়ার পরে আবার সে ডিজাইন ছিল, আমি তাকে দিলাম, দেওয়ার পরে আর কি ডিজাইন দিয়ে পছন্দ করছে, সুন্দর।
বাহ, এইটা বানিশ করার পরে এইটার কাজগুলো ফুটে উঠবে।
জি,
এখন কাজগুলো এই ক্যামেরায় আমরা ফুটাতে পারছি না। এই যে এইখানে যে বিটগুলো, এটা ক্যামেরা ফুটা বানিশ করার পরে এটা ফুটবে।
এই যে বিটগুলা বিটগুলা এগুলা এটা এটা ফুটবে, এই যে আপনার যে বিটগুলা যখন চিকচিক করবে না তখন ওরকম অনেকটা ফুটবে।
হ্যাঁ, তখন এটা ফুটবে।
এখন তো বিট বিট আছে, কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, বুঝা যায় না।
তো এইবার সাইফুল ভাই, আমরা তো অনেকগুলো দরজা দেখলাম, যারা দূর দূরান্ত থেকে দরজা নিবে, আপনি তো বললেন একবার যে কুরিয়ারও পাঠান এবং পিক আপেও পাঠান।
জি হ্যাঁ, পিক আপ দিয়ে দেবে। এই যে আজকে মাল যাবে, গতকালকে মাল গেছে, গত পরশু দিন মাল গেছে, সব জায়গায় যায়।
তো অনেকে তো ইয়েতে মানে এই যে ডেলিভারিটা ফ্রি দিচ্ছে, আপনারা কি ফ্রি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ডেলিভারি আমিও আমিও ফ্রি দিচ্ছি, আমিও ফ্রি দিচ্ছি।
আপনি
আবার আবার কিছু কাস্টমার আছে আমার ও পুরান কাস্টমার, তারা আবার তারাই দেয়, কিন্তু হ্যাঁ তারাই দেয়।
হুম, হ্যাঁ,
আর যে নতুন যেই সব কাস্টমার ওগুলো আবার যে আমার বলা আছে, এবং কি কুরিয়ান সার্ভিসে অথবা বেশি মাল হইলে আপনার পিক আপে যায়, ওইটা আমি দিই। আবার যদি বেশি মালের ক্ষেত্রে যদি পিক আপে যদি কম মালের অল্প ডিফারেন্স থাকে টাকা, তখন আমি বলি যে এরকম আমার কুরিয়ান সার্ভিসে যাইতো টাকা, এখন যদি আপনি বাসায় নিতে চান তাহলে এই টাকা প্লাস হবে, যদি দেন সরাসরি পিক আপে বাসায় দিয়ে আসবে।
হুম, মানে এটা আলোচনা,
তখন সেই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে তখন বাসায় পাঠাতে বলে, তখন বাসায় পাঠিয়ে দিলে সে ওইভাবে টাকা দিয়ে দেয়।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
এইভাবে আছে সিস্টেম।
আমরা অনেক তথ্য জানলাম। যারা নিতে চান সাইফুল ডোরের নাম্বারগুলো দেয়া আছে এবং সাইফুল ডোর একটি অথেন্টিক শপ, দীর্ঘদিন যাবৎ তারা, হ্যাঁ ষোলো বছর যাবৎ তারা এই কাঠের ব্যবসা করছে এবং এইটি আপনারা বুঝবেন যারা দরজা কি, হ্যাঁ
ষোলো বছর যাবো, ষোলো বছর যাবত ব্যবসা। যে আমাদের কাছে সব ধরনের দরজা আছে, আপনার ওই যে গ্লাস দরজা, পিভিসি দরজা, হ্যাঁ সব ধরনের দরজা আছে, কিন্তু আমরা তো দেখাইতে পারি না আসলে সব সময়।
হ্যাঁ, সব ধরনের দরজা এই যে সব কিছুই পাবেন এই একটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ সবই পাবেন। হ্যাঁ, হাই টেম্পার গ্লাস।
মানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলতে যা বোঝায় সেটি এটি। এবং আমরা আশা করি আপনারা এই ধরনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দেখে আপনারা এই দরজা, চৌকাঠ বা ফার্নিচার এগুলো কিনবেন, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না। আজ এই পর্যন্ত।
হ্যাঁ, আমরা তো শুধু এই যে পাল্লা দেখাইতেছি, এখন তো পাল্লাই তো সব না, এটার সাথে চৌকাঠ আছে, আপনার লোহা কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ আছে, শিলকুড়ি কাঠের চৌকাঠ আছে, বামাটিকের চৌকাঠ আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে সব সবসময় তো ফ্যাক্টরিতে যাওয়া হয় না, মাঝে মধ্যে যাওয়া হয়।
হ্যাঁ না ফ্যাক্টরিও আমরা আমরা
আপনারা Shopping Tips অনেক ভিডিও আছে, ভিডিও আপনারা দেখলে ফলো করলে অনেক ভিডিও দেখতে পাবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ যারা যারা এই পণ্য কিনবেন আপনারা একটা দুইটা ভিডিও না, আপনারা আরও অনেক ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একটা কোম্পানি সম্পর্কে বুঝতে পারবেন। একটা যে কোনো একটা কোম্পানির একটা ভিডিও দেখে তাকে জাজ করবেন না, তার অনেকগুলো ভিডিও দেখলে আপনি তাকে বুঝতে পারবেন যে তার আসলে সক্ষমতা কতটুকু।
জি।
ওকে, ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।